আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে উদার্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহাবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ হে আল্লাহর রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জিহাদ করলো জিহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় ইবাদতের চাইতে বেশি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না অন্য সময় অন্য করলেও কেউ জিহাদে যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর দেয় সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ স্মাতাল্লা কোরআনে কেরিমি বলেছেন হুসকুরল্লা হফিম নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এই জন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট শয়তান আসে আমি তো কোরআন তালা শুনি আরে ভাই ওয়াজ শুনুন কোরআন তালা অচ্ছনি প্রত্যেকটা জিনিসে একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তালা শুনতেছেন সব হবে না গোনা হবে আপনি ওয়াজ শুনার নাম দিয়া আজে বাজে জিনিস দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি টিপাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাইরামার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আল্লাহ স্মরণ কীভাবে যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকি বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মতনে আমদ পান নাই আল্লাহ তালা আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছেন ধরনের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ করবেন সাধারণ নিকামল যেমন কোরআন তেলাওয়াত করা করা দান সাদাকা নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হল গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনাহ করলে অন্য টাইমে গুনাহের চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো। যারা কোরবানি করার নিয়ত করেছেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে চুল নখ গোব অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানের পরে তাহলে জিলহজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানির জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোব কোনো কিছু কাটবেন না এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ তাদের আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাঁক সিরুফ ইহিনা তাকবিরই ও তাহমিদি ওয়াত তাহলিল নবী সাল্লা সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাদুল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বল দরকার একটা জোরে বলেন যাতে তারা শুনে যদি দেখেন যে তারা অনুভাবে তাকাতছে বুঝতেছেনা পিঠে হাত দিয়া সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে বলেন ভাই এই দশকে বিশেষ বিশেষ তাকবীর পড়তে হয় তো এজন্য আমি তো জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে পরিপর্বে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাহলে তাকবীর তাহমিদ তাহরিজ জোরে করবেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিল হজরে এই দশ দিন আপনি দেখবেন তাদের গেটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবীর সমুদূর কণ্ঠে চলছে আল্লাহ অকবর আল্লাহ আকবর লা ই লাহ আইল্লাহ্ ল হ লহ আকবর আল্লাহ অকবর ইল্লাহ হাম অথবা অন্য তাকবীর চলছে আল্লাহ আকবর কবি র বল হামদুল্লাহি কথি র অ সুবহান হামদিহিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারিয়ে যাচ্ছে কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা রাখছে আরাফাতের দিন সকাল থেকে তারিখ থেকে জিল নয় নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তার শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিনের রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে হবে এক বছর আগের আর এক বছর পরের অগ্রিম পরের বছর যদি বা আসেন সেটারও ছোটখাটো গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদ উল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন